বিসমিল্লাহর রহমনির রহম দয়াময় পরম দয়ালু আল্লার নামে। তবেরকেল্লাদি বিয়াদিহল মুল কুহু আলা কুল্লি সেই ই কদি। মহা মহিমানন্নিত তিনি সর্বময় করতৃত্ব যাহার করা তিনি সর্ববিষয় বিষয় যিনি সৃষ্টি করিয়াছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করিবার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম তিনি পরাক্রমশালী ক্ষমাশীল যিনি সৃষ্টি করিয়াছেন স্তরে স্তরে সপ্তাকাশ দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুদ দেখিতে পাইবে না তুমি আবার তাকাইয়া দেখো কোন ত্রুটি দেখিতে পাও কি অতঃপর তুমি বারবার দৃষ্টি ফিরাও সেই দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হইয়া তোমার দিকে ফিরিয়া আসিবে ওলা কদ জয়নসনা দুনিয়া বিমস বিহ জাল না হ উজুমল্লিশয়া পু আতদ নল হুমাদ বেসাই আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করিয়াছি প্রদীপ মালা দ্বারা এবং উহাদেরকে করিয়াছি শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ এবং উহাদের জন্য প্রস্তুত রাখিয়াছি জ্বলন্ত শাস্তি। । যাহারা তাহাদের প্রতি কে অস্বীকার করে তাহাদের জন্য রহিয়াছে জাহান্নামের শাস্তি উহা কত মন্দ প্রত্যাবর্তন স্থল ইলা উল পুফি হাঁ সামিয়োঁ ফু যখন উহারা তার মধ্যে নিক্ষিপ্ত হইবে তখন উহারা জান নামের বিকট শব্দ শুনিবে আর উহা হইবে উদ্বেদিত ত কাদুতমৈয়া জুমিন লয় রোশের জাহান্নাম যেন ফাটিয়া পড়িবে যখনই উহাতে কোন দলকে নিক্ষেপ করা হইবে উহাদেরকে রক্ষীরা জিজ্ঞাসা করিবে তোমাদের নিকটকে কোনো সতর্ককারী আসে নাই قالوا بلا قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. هو رأى بليبي. أبش يا مددني كشطر كارياسيا صيدو. أمرا هو دير كميثة قنّو كوريا এবং বলিয়াছিলাম আল্লাহ কিছুই অবতীর্ণ করেন নাই তোমরা তো মহা বিভ্রান্তিতে রইয়াছ এবং উহারা আরো বলিবে যদি আমরা শুনিতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করিতাম তাহলে আমরা জান্নাম বাসী হইতাম না فَاعْتَرَفُوا بِذَنبِهِمْ فَسُحْقًا لِأَصْحَابِ السَّعِيرِ ودر إِنَّ الَّذِينَ يَخْشَوْنَ رَبَّهُمْ بِالْغَيْبِ لَهُمْ مَغْفِرَةٌ وَأَجْرٌ كَبِيرٌ যাহারা দৃষ্টির অগচরে তাহাদের প্রতি বালককে ভয় করে তাহাদের জন্য রয়েছে ক্ষমা ও মহা পুরস্কার তোমরা তোমাদের কথা গোপনেই বলো অথবা প্রকাশ্যেই বলো তিনি তো অন্তর জামে ألا يعلم من خلق وهو اللطيف الخبير جنس شك درشي شمك ابغضه هو الذي جعل لكم الارض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه واليه النشور তিনি তো তোমাদের জন্য ভূমিকে সুগম করিয়া দিয়াছেন অতএব তোমরা উহার বিচরণ করো। এবং তাহার প্রদত্ত জীবন উপকরণ হইতে আহার্য গ্রহণ করো পুনর তাহারই নিকট তোমরা কি ইয়া হইতে নির্ভর হইয়াছ যে

তোমরা কি ইহা হইতে নির্ভয় হইয়াছ যে আকাশে যিনি রইয়াছেন তিনি তোমাদের উপর কঙ্কর বর্ষে ঝঞ্ঝা প্রেরণ করিবেন তখন তোমরা জানিতে পারবে সতর্ক বাণী ইহাদের পূর্ববর্তীরও অস্বীকার করিয়াছিল ফলে কিরূপ হইয়াছিল আমার শাস্তি أَوَلَمْ يَرَوْا إِلَى الطَّيْرِ فَوْقَهُمْ صَافَّاتٍ وَيَقْبِضْنَ مَا يُمْسِكُهُنَّ إِلَّا الرَّحْمَنُ إِنَّهُ بِكُلِّ شَيْءٍ بَصِيرٌ <applause> যারা পক্ষ বিস্তার করে ও সংকুচিত করে দয়ময় আল্লাহই উহাদেরকে স্থির রাখেন তিনি সর্ববিষয়ে সম্মুদ্রষ্টা আম ম্যানহাগ আল্লাহ রি হু অ জুনদুল্লাহকুমিয়া সোরকম মি দোনি রুয়াহ্না ইন ইল ইল্লা ফি দয়াময় আল্লাহ ব্যতীত তোমাদের এমন কোন সৈন্যবাহিনী আছে কি যারা তোমাদেরকে সাহায্য করিবে কাফির প্রবঞ্চনার মধ্যে এমন কে আছে যে তোমাদেরকে জীবন উপকরণ দান করিবে তিনি যদি তাহার জীবন উপকরণ বন্ধ করিয়া দেন বস্তুত উহারা অবাধ্যতা ও সত্য বিমুখতায় অবিচল রহিয়াছে যে ব্যক্তি ঝুঁকিয়া মুখে ভর দিয়া চলে সেই কি ঠিক পথে চলে নাকি সেই ব্যক্তি যে রিজু হইয়া সরল পথে চলে বল তিনি তোমাদেরকে সৃষ্টি করিয়াছেন এবং তোমাদেরকে দিয়াছেন শ্রবণ শক্তি শক্তি ও অন্তকরণ। তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো বল তিনি পৃথিবীতে তোমাদের ছড়াইয়া দিয়াছেন এবং তাহারই নিকট তোমাদেরকে সমবত করা হইবে ওয়া পুরোনামা চাহ দল ওয়া দু ইং কুং চুম সদিতি আর উহারা বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হইবে উল ইন ম্যাম লাইন মোয়াম দল হিময়াইম ইয়ার জ্ঞান কেবল আল্লাহরই নিকট আছে আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র উহারা যখন তাহা আসন্ন দেখিবে তখন কাফিরদের মুখমন্ডল ম্লান হইয়া পড়িবে এবং বলা হইবে

অথবা আমাদের প্রতি দয়া প্রদর্শন করেন তবে কাফিরদেরকে কে রক্ষা করিবে শাস্তি হইতে বল তিনি দয়াময় আমরা তাহাকে বিশ্বাস করি ও তাহারই উপর নির্ভর করি

যদি পানি ভূগর্ভে তোমাদের নাগালের বাহিরে চলিয়া যায় তখন কে তোমাদেরকে আনিয়া দিবে প্রবাহমান পানি